আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের দেশে বন্যার যে ভয়াবহ পরিস্থিতি তা আসলেই শঙ্কা জাগানোর মতো এবং আমরা ইতিমধ্যেই জানি দেশের বিভিন্ন অঞ্চলে অনেক মানুষ ক্ষতির শিকার হয়েছে, অনেক মানুষ মারাও গিয়েছে। তো আমি একটা কথা বলার জন্য আজ আসলাম যে এই বন্যার সময়ে যারা ত্রাণ কার্যে গিয়েছেন সরাসরি অথবা যারা উদ্ধার কাজ করছেন, শুধু তাদেরই যে দায়িত্ব তা কিন্তু নয়, আমাদেরও কিছু দায়িত্ব থাকে। আমরা যারা যেতে পারিনি, দয়া করে একটা জিনিস মনে রাখতে হবে, এই দুর্যোগের সময় কোনোভাবেই গুজব ছড়ানো যাবে না। কেন বলছি এই কথাটা? কারণ একটা কথা মাথায় রাখবেন, যিনি আটকা পড়ে আছেন তার নিরাপত্তার জন্য তার মনোবল থাকাটা অত্যন্ত জরুরি। এখন আপনার একটা গুজবের ভিডিও অথবা একটা গুজবের ফটো বা কোনো একটা পোস্ট এর কারণে যদি তার মনোবলটা ভেঙে যায় এবং তিনি যদি গিভ আপ করে দেন, তাহলে তার যে ক্ষতিটা হবে তার দায় কিন্তু সম্পূর্ণ আপনার এবং আমাদের। তাই আমরা গুজব ছড়াবও না এবং গুজব হতে পারে এমন কোনো বিষয় আমরা শেয়ারও করব না। আরেকটা বিষয় হচ্ছে, যারা বন্যায় আটকা পড়ে আছেন, জানি আপনারা খুবই অস্বাভাবিক একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছেন, তবে আপনাদেরকে বলবো মনোবল হারাবেন না। সারা দেশের মানুষ কোনো না কোনোভাবে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করছে। আপনারা যারা আটকা পড়ে আছেন, স্রোতের পানি, বন্যার যে স্রোতের পানি, এখানে হাঁটা চলার চেষ্টা করবেন না, গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টাও করবেন না, সাঁতার কাটার চেষ্টা তো করাই যাবে না। কারণ হচ্ছে মনে রাখবেন, মাত্র ছয় ইঞ্চি স্রোতের পানি যদি হয় সেটা আপনাকে ভাসিয়ে নিতে পারে, আপনি বুঝতেও পারবেন না। আর যদি এক ফুটের মতো স্রোতের পানি হয় তাহলে সেটা আপনার গাড়ি সহ আপনাকে ভাসায় নিতে পারে। তাই সবচাইতে নিরাপদ ব্যাপার হচ্ছে আপনি কোনো উঁচু জায়গায় থাকুন এবং সাহায্যের জন্য অপেক্ষা করুন। যারা উদ্ধার কাজ করছেন তাদের প্রতি বিনীত নিবেদন এটা হচ্ছে, শুধু খাবার নিয়ে গেলে হবে না। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো জানেন, তারপরও রিমাইন্ডার, সেটা হচ্ছে সাথে ওষুধ রাখবেন। অনেক মানুষই আছে যারা আহত এবং আহত অবস্থায় আটকা পড়ে আছেন, তাদের নিরাপত্তার জন্য সাথে কিছু মেডিসিন রাখবেন। এই সময়ে সাপের উপদ্রবটা খুব বেড়ে যাবে। যারা বিভিন্ন উঁচু জায়গায় এখনও বসবাস করছেন তাদের বাড়িতে সাপের হানা হতে পারে। তাই বলবো যে এই সময় যারা যাচ্ছেন উদ্ধার কাজে, অ্যান্টিভেনমটা সাথে রাখেন এবং পারলে কার্বলিক অ্যাসিডটা সাথে নিয়ে যান। যারা এখন নিজের বাসায় থাকবেন বা আছেন, তাদের বাসার কোনো একটা নিরাপদ স্থানে কার্বলিক অ্যাসিডের বোতলের মুখটা খুলে রেখে দিলে সাপের উপদ্রব হবে না। এবং যারা উঁচু জায়গায় আছেন তারা এটা করার চেষ্টা করুন এবং অন্যদের আশ্রয় দিন, সহযোগিতা করুন। এই সময়ে খাবার পানি, বিশুদ্ধ খাবার পানির অনেক অভাব হতে পারে, তাই আমরা চেষ্টা করব ত্রাণের সাথে পানি বিশুদ্ধ করেন যে ট্যাবলেট, এটাও পাঠানোর।
আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সময়ে আপনার বোবা প্রাণীর প্রতি আমরা একটু মানবিক হই। আপনার গৃহপালিত পশু, আপনার বাসার কুকুর, বিড়াল বা আপনার এলাকার রাস্তার কুকুর, বিড়াল, পাখি, এরা যারাই বিপদে পড়বে, দয়া করে তাদের প্রতি মানবিক হন, তাদেরকে উদ্ধার করার চেষ্টা করুন। মানুষ ছাড়া কিন্তু তাদের এই পৃথিবীতে সাহায্য করার মতো আর কেউ নাই। তারা নিজেদেরকে নিজেরা হেল্প করতে পারবে না। দয়া করে তাদের প্রতি সদয় হন, তাদেরকে উদ্ধার করুন। আল্লাহ আমাদেরকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন।